নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এই এখন থেকে শুরু করলাম। সকাল বাজে এখন সাতটা। এখন সবজি খেতে আমরা জল দেব। যে দানাগুলো লাগানো হয়েছিল সেইগুলো এখন জল দেওয়া হবে। একদম শুকনো মাটি, পুরো রৌদ্র হচ্ছে, ওর জন্য জল দেওয়া হবে এখন। এই যে জল মোটরে আমরা ফিটিং করেছি পাইপ। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
জঙ্গল জায়গাটা, ওই যে মা কাজ করছে ওখানে, লাউ দানা লাগাচ্ছে। এর মধ্যেখানে এখানে একটা পেয়ারা গাছ আছে, এখানে দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা, এই জায়গাটা হলো সবজি লাগানো হয়েছে। এ কলা গাছ আছে মধ্যেখানে, এই এখানে একটা মাচা আছে এখানে, এখানে এটাই হলো করলা গাছ দেওয়া হবে। আর নিচে ওখানে পুঁইশাক গাছ লাগানো হয়েছে, আর ও পাশটায় লাউ গাছ, আর ওই সাইড থেকে আমরা টক পাতা গাছ লাগিয়েছিলাম ওখানে। সামনের দিকটা কি লাগাইছো মা?
কুমড়ো, ঝিঙে
কুমড়ো ঝিঙে সব লাগানো হয়েছে সামনের দিকটায়। ড্রামটা ভরে ভরে গেছে, ড্রামটা দেখো ভরে গেছে, জলটা ভরছে বালতি থেকে এখন, তারপরে দেওয়া হবে।
ভরে গেছে।
কোথায় জলটা কোথায় দেবে? হ্যাঁ
কোন জায়গা থেকে শুরু করব?
হ্যাঁ ওখান থেকে শুরু করো, যে জায়গা থেকে। হ্যাঁ আসতে ওইভাবে না, জলটা ওইভাবে দিতে নেই, জলটা হাত হাত থেকে আরামসে হাত দিয়ে আরামসে দিতে হয়, ওই বীজটা যেন সাইড থেকে না হয়ে যায়।
আমি তো সাইড থেকেই দিচ্ছি।
না সাইড থেকে হাত দাও নিচে, ওইভাবে না, হাতটা নিচে দাও, ওইভাবে না, হাতে জল পড়বে আর জলটা ঘুরিয়ে দিয়ে দেবে। হ্যাঁ সবজি লাগাতে গেলে অনেক নিয়ম কানুন আছে। মধ্যেখানে যেখানে সবজিরা বীজটা লাগানো হয়েছে ওখানে এখানে দিতে হবে, আর নিচে করে দিতে হবে। হ্যাঁ জলটা অল্প করে ভরো আর ওইভাবে দাও। অনেক নিয়ম কানুন আছে, একে এদেরকে সবাইকে শেখানো হচ্ছে। আর আমি তো অনেকদিন থেকে সবজি লাগাই, হ্যাঁ এজন্য এসব জিনিসগুলো ফলো জানতে হয় সবাইকে।
বুড়ো চাষি
ঠিক আছে, মাও দেওয়া শুরু করে দিয়েছে, দেখো কত সুন্দর করে দিচ্ছে। ইনি তো আমাকে সবজি লাগানো শিখিয়েছে, আর এনাকে শিখিয়েছে এনার বাবা, মানে আমার দাদু। তিনি এখন এখন বয়স হয়ে গেছে, সে হয়তো নেই তো এখানে সব থেকে ভালো চাষি ছিলেন সে, সেজন্য আমিও চাষবাস শিখে গেছি এনার জন্য।
আমার দাদু যেখানে যা লাগাতো সব জায়গায় সুন্দর হতো সব কিছু, আর মাটিটা ভালো বুঝতো, কোথায় কোন জায়গাটা কি লাগালে ভালো হবে সব কিছু জানতো ভালো মতন। একটা পাথর জায়গা কি লাগাতে হবে, একটা মাটি জায়গা কি লাগাতে হবে আমার দাদু ভালো বুঝতো। জলটা একটু বেশি করে দেওয়া হচ্ছে কি? হ্যাঁ,
হ্যাঁ, কাটা পড়ছে না পায়ে?
একটা
পায়ে কাটা পড়ছে না?
জলটা আসছে নিরন্তর, আর সবাই দিচ্ছে দুজনে। আমি এখন দেওয়া শুরু করব। ঠিক আছে বন্ধুরা, কমপ্লিট হলো। আর এনারা জল দিচ্ছিলো, আমিও জল দিচ্ছিলাম। এই দেখো বালতিটা, বালতি দুটো, এত বালতি টেনে টেনে এইখানে সারা জায়গা ওই পাশটায় সব জায়গায় জল দেওয়া হয়ে গেল। চলো এবার বাড়ি যাই আমরা, চলো
চলো।
চলো চলো। দেখেছো কতটা বালতি, এই এক একজনের হাতে দুই তিনটে করে বালতি, তারপর ডাব্বা, কলসি, এতটা নিয়ে আসা হচ্ছে। আর এখানে চড়াই, জায়গাটা চড়াই অনেক কষ্ট হচ্ছে। এই দুজন তো ঘায়েল হয়ে গেছে, একজনের মাজা ব্যথা, একজন নতুন দিচ্ছে প্রথম দিন, হচ্ছে না। হ্যাঁ, ওই জায়গাটা কোথায়? পোশাক গাছের ওখানে উচ্ছে গাছ কোথায়? জোরে বলো।
উচ্ছে গাছ, পুঁইশাক গাছ সব জল দেওয়া হয়ে গেছে। তরমুজ, কুমড়ো, লাউ।
ইনি ইনি হচ্ছেন যে কি বলেন, ইনি হচ্ছেন এক জায়গায় জল দিচ্ছে, লাইন খুঁজে পাচ্ছে না, আবার সেই জায়গায় জল দিচ্ছে। আর উনি দেখছেন ওই কলসি নিয়ে যাচ্ছে, একটা এক একটা মান দেয় উনি ওই একটা বড় কলসি সব জল দিয়ে দিচ্ছে। কি বলবো বলো, এই দুজনের জন্য এত লেট হয়ে গেল। না, জল দেওয়া দরকার, তা একটু বেশি দিয়ে ফেলেছো। জলটা তো এখানে ভরে গেছে। দেখি আমার পা ধুয়ে নেই, তোমার পা ধোয়া হয়েছে?
না না, আগে জল ভরে নি,
তাহলে স্লিপ হবে না। জলটা ভরো।
জলটা ভরে লাইন করে
এই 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 বালতিগুলো সব ভরবো আমাদের। হ্যাঁ, এই বালতি একটা করে সব ওই ওই দিয়ে না, এই বালতি দিয়ে ভরো না। এখানে আসো, একটা ফোনটা ধরো, আমি যা বালতিটা ভরে দিই। এখানে আসো।
আমি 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 একটু ভরে নিই, তারপরে তুমি ভরবা।
ও বলছে ওই একাই ভরবে। পাইপ দিয়ে ভরো, পাইপ পাইপ। আমাদের তো সবার মাথা খারাপ, যেখানে হলো পাইপে জল আসছে, আমরা হলো বালতি দিয়ে জল ভরছি। মাথায় প্ল্যান নেই আমাদের। হ্যাঁ, এবার তো জলদি হয়ে যাবে। পাইপ নিচে করো, আরও জল বেশি জোরে জল আসবে। পাইপ নিচে করো, হ্যাঁ, ও ধারে ধারে করো আরও তুমি, হ্যাঁ হ্যাঁ ওরকম। দেখেছো কত ইজিলি কাজ হয়ে যাচ্ছে এখন।
মোটরটা না তাহলে হবে না, জল টেনে টেনে।
আর একটা মোটর আছে বাড়িতে, আর একটা কুয়ো আছে, দুটো কুয়ো। তো একটা কুয়োর মোটর এইখানে এটা চলছে, আর একটা কুয়োর মোটর ওইটা লাগাবো এখন যে, ওই ওইটা লাগালে ওইটা একটু আরপিএম বেশি আছে মোটরটায়, জলটা বেশি ঠেলে। আর উপর এদিকে চড়াই, দেখুন জায়গাটা চড়াই, এই চড়াই জায়গাটা এই এই মোটরটা এই যে যে জল আসছে এই মোটরটা ঠেলতে পারে না, আর উপরে যায় না, এই অবধি জল আসে। আর এখানেই এখানে অবধি জল আসে, তারপরে আর জল আসে না। সেই জন্য আমরা কি করব, আর একটা মোটর লাগিয়ে দেবো। আর এই বালতিটা ঠিক করে দাও, বালতিটা ঠিক নেই। মা আরও দুটো তিনটে বালতি নিয়ে আসছে এখানে, এই বালতিগুলো ভরা হবে। আরও যত ডাব্বা আছে বালতি আছে সব জায়গায় সব ভরা হবে। এইগুলো ভরে রেখে দিলে কী হবে, যদি মোটরে জল না আসে বা কারেন্ট না থাকে সেই টাইমে আমরা এই জলগুলো ইউজ করতে পারবো পরে। ঠান্ডা ঠান্ডা এখন আর গরম লাগছে না, মুখে জল দিলে কত ভালো লাগে না? ভালো লাগে মা, মুখে জল দিলে ভালো লাগে এখন?
হুম হ্যাঁ,
মুখে জল দাও সবাই, ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে। আর ঘাড়ে জল দাও, আর কানে জল দাও, শরীর ঠান্ডা হয়ে যাবে। পা ভিজাও, পায়ে নোংরা আছে, পরে কেন ভিজাবা? বালতিগুলো
তোমার ওই দেখো ঠকে ওই যে
সব ভরা হয়ে গেছে, একটা দুটো বাকি আছে। দুজন ফাঁকি মারতে পারে না, সেজন্য কাজটা বাড়ে বেড়ে যায় পুরো। জল এক জায়গা দুবার দুবার দিয়ে দিয়ে আমার কাজটা বাড়িয়ে দিয়েছে আজকে।
তোমার গায়ে হাত পায়ে ব্যথা কেন?
আমার আমি জঙ্গলে গিয়েছিলাম, যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিও দেখতে পাচ্ছিলে যে আমি কত জায়গা মাছ ধরতে গিয়েছিলাম, সেই জন্য তো আমার পায়ে ব্যথা ব্যথা হয়েছে, গা হাত পায়ে। এটা দিয়ে দেবা, এই যে দিলে কি হবে, এই যে যে মান্দাটা আছে সেটা হলো ভালো, জলটা ভালো ধরে রাখবে আর এই গাছগুলো সুন্দর হবে। জলটা রোদের সময় যত আপনারা জল দিতে পারবেন গাছগুলো তত জলদি জলদি বেড়ে যাবে। সার দিতে না পারলেও কোনো অসুবিধা নেই, কিন্তু জলটা বেশিভাবে দিতে হবে। জল দিলে আপনাদের সার দেওয়ার দরকারই নেই।
পাইপ যাচ্ছে
রোদ্রের সময় আপনারা যেটুকু জল দিতে পারবেন সেটুকুনি মনে করেন আমরা সার দিচ্ছেন।
আমাকে মাটিতে এমনি সার দেওয়া লাগে না।
আর এটা যে মাটি, এটা অ্যালুভিয়াল সয়েল বলে, এটা kolkata র যে মাটি, এই নদীর ধোয়া যে মাটিটা বলে, যে সুন্দরবনে যে মাটিটা, সেই মাটি এটা। আর এই মাটিটায় সবসময় উর্বর শক্তি বেশি বেড়ে থাকে, কারণ এই মাটিটা ফেটে যায় হালকা রোদের পড়লে। আর যখনই ফেটে যায় বর্ষাকালে ওই যে ধোঁয়াটা আসে, ধোঁয়াটা ওই ফাটার ভিতরে ঢুকে যায়, আর ওইটা ভিতরে যে সময় চলে যাবে সে সময় সার মাটি সব ভিতরে চলে যাবে, সেই জন্য মাটির উর্বর ক্ষমতাটা বেশি ভালো থাকে। আর এই ক্ষেত্রে যে সময় বেলে মাটি দেখা হবে, বেলে মাটিটা ফাটে না, সেই ক্ষেত্রে ওখানে ওই মাটিটা বেশি মানে ফার্টাইল হয় না, আর ওটা বেশি উর্বর শক্তি থাকে না মাটিটায়। ওই মাটিটা একটু বেশি ফার্টিলাইজার ইউজ করা হয়, সার ইউজ করা হয় মাটিটায়। এই জায়গাটায় আমি আমার মা ওই যে দেখা যাচ্ছে দুজন আমরা প্রতি বছর সবজি চাষ করি। ইনি হলেন ভালো চাষবাস করতে পারে, ছোটোবেলার থেকে শিখিয়েছে।
চল চল, হ্যাঁ পরে পাইপ আনবো।
হয়ে গেছে, করে দাও ভিডিওটা, পরে দেখবেন। বলো এদিকে এর ফিরে বলো,
ভিডিওটা পরে দেখবেন, ভিডিওটা পরে দেখবেন।
আমরা এ অবধি রাখলাম।
এই অবধি রাখলাম, কালকে বিকেলে আবার জল দেবো।
হ্যাঁ, ধন্যবাদ। মনে হচ্ছে আজকে পুরো কষ্ট হয়ে গেছে।
প্রচন্ড কষ্ট হয়ে গেছে বন্ধুরা, এরম কাজ আমি কোনোদিন করিনি, এই যে প্রথমবার এই সবজি লাগানো।
আগে কোথায় ছিলে যে কাজ করোনি,
আমার বাবার বাড়ি এরম সবজি লাগায় না, সবজির জায়গাই নেই।
সেজন্য কাজ করা হয় না। উনি দেখছেন এনার কোনো কষ্ট নেই, সারাদিন বলবে মাজায় ব্যথা মাজায় ব্যথা, কিন্তু কোনো মাজায় ব্যথা তাও কাজ করবে খালি।
পাইপ দিয়ে একটু জল দেওয়া যাবে।
দেখো জুড়ে।
হুম, দেখছি জল পুরো যাচ্ছে তো। বিকেলবেলা আমি বিকেলবেলা খালি একটু আমার সাহায্য দেওয়ার জন্য তুমি এই যে বসে থাকো মাথার বেলায়, আর আমি হচ্ছে জল দেবো পাইপ দিয়ে।
বলতেছে পাইপ দিয়ে জল দেবে।
পাইপ আমি এখন সেট সেট নিয়ে এসেছি, তরমুজ গাছগুলো তাহলে বেরো যাবে, কুমড়ো গাছ বেরো।
হুম,
চলো
পরিকল্পনা খুব ভালো। চলো।
এই জায়গাটা পাইপ দিয়ে এই জায়গা একটা,
চলো বন্ধুরা বাড়ির দিক যাওয়া যাক।
হ্যাঁ
হ্যাঁ পাইপ দিয়ে যাওয়া যাক।
চলো বন্ধুরা বাড়ির দিক যাওয়া যাক, স্নান করতে হবে, ভাত খেতে হবে, আমি সকাল থেকে খাইনি।
খাওয়া দাওয়া কম।
এখন কয়টা বাজে?
হ্যাঁ, কটা বলে ফেলো।
আজকে সকালবেলা মা রান্না করেছে, বাবা একটু portblair এ গেছে, ওর জন্য সকাল সকাল হয়ে গেছে।
কি কি রান্না হলো?
ভেন্ডি ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, আলুর তরকারি,
রান্না হ্যাঁ, আলু ভাজা আর কি ভেন্ডি ভাজা, তারপরে আলুর তরকারি, তারপরে ও এটা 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 এটা
টমেটো ভাজা।
টমেটো ভাজা
এটা বান্ধ বান্ধ তো দুই পেজ দাও।
বানতে পারি, আমি পাইপ নিয়ে আসছি। থাক থাক।
চলো এখন বাড়ির দিকে রওনা দিই।
আর তর আর তরকারি কি করেছো?
তরকারি আমটি, আলু, টমেটো, সয়াবিন,
আলু, টমেটো, সয়াবিন, আমসি দিয়ে তরকারি।
আমটি।
ও আজকে ভেজিটেবল ভেজ।
আজকে আমাদের
আজকে কেন ভেজ বলো?
বৃহস্পতিবার।
আমরা বৃহস্পতিবার মানি ছোটোবেলা থেকে, কারণ আজকের দিনটা লক্ষ্মী ঠাকুরের পুজো দেওয়া হয়, সেই জন্য আমরা ছোটোবেলা থেকে মা অনেক আগে থেকে পুজোটা দেয় প্রতিদিন। ব্যাগের ভিতরে কী আছে?
ব্যাগের ভিতরে
হলুদ,
তুমি কোথায় যাচ্ছ? তুমি আসেনি, আসে ঢুকে না। ওখানে কিছু শাক মূলো অনেক ধরনের জিনিস কী কী দেওয়া আছে ওখানে?
ওই জায়গা মূলো শাক, লাল শাক, সাদা শাক, ধনে পাতা, সর্ষে শাক, পালং শাক, তারপরে বেগুন,
পালং শাক দেওয়া আছে, বেগুন গাছ। চলো জায়গাটা দেখিয়ে নিয়ে আসি সবাইকে।
বেগুনের ভিতরে ভিতর দিয়ে লাগানো, ওইগুলো দেওয়া।
এই জায়গাটা কালকে এই জায়গাটা লাগানো হয়েছে। এটা সবাই গাছের ভিতরে বেগুন গাছগুলো ভালো হবে, কারণ এই জায়গাটায় ধোয়া, জলের ধোয়াটা আসে প্রতিবার বর্ষায় জল জমে এখানে, আর ভালো মাটির উর্বর শক্তিও এখানে ভালো থাকে। খালি একটু জল দিলে জায়গাটা, সব গাছগুলো কালকে লাগিয়েছে, গাছগুলো সব দেখো সব জ্যান্ত হয়ে গেছে সব, একটা গাছও মরে যায়নি। আর এর ভিতরে শাক দেওয়া আছে কিছু।